বিয়েটা তো জাস্ট নিকাহ পড়ানো যেটা, সেটা হলো একদমই পার্সোনাল একটা ব্যাপার। জাস্ট ধাপ করে যখন আমি কোনো কিছু বলছি তখন হলো আগে পিছিয়ে কেউ যদি কিছু না জানে তাহলে ব্যাপারটা কেমন না, আবার দোয়া ছাড়া তো এটা পসিবল না। সবাই জাস্ট আমাদের দোয়া করবেন যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি। এবং মিডিয়াতে আছি, আমি মিডিয়াতে কাজ করছি, বাট স্টিল আমারও কোনো স্বপ্ন আছে, আমারও অনেক প্ল্যান আছে, প্রত্যেকটা সাধারণ মানুষের মতো, প্রত্যেকটা মেয়ের মতোই। তো সেই জায়গা থেকে আমারও ওই ধাপে ধাপে যে প্রসিডিউরটা আছে না, সেই প্রসিডিউরের জন্যই হলো আমি একটু সময় নিয়ে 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 কাজ করছি, যে আমরা যখন অনুষ্ঠান করব তখন সবাইকে একটু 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 করে জানাবো, আচ্ছা এটা এখন এটা ধাপ ধুপ করে যখন আমি কোনো কিছু বলছি তখন হলো আগে পিছিয়ে কেউ যদি কিছু না জানে তাহলে ব্যাপারটা কেমন না। চাই যে আমরা একজন একজনের সঙ্গে সারা জীবন একসাথে চলতে যেন পারি, হাতে হাত রেখে যেন চলতে পারি, এবং সবার দোয়া ছাড়া তো এটা পসিবল না। সবাই জাস্ট আমাদের দোয়া করবেন যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি। বিয়ে এই দিনটা তো আল্লাহর হাতে, আমি এই দিনটা নিয়ে কখনো কোনো কথা বলি না, স্পেশালি ফিউচার নিয়ে আমি কখনো কথাই বলি না, because আমার কাছে মনে হয় যে যেটা আল্লাহর হাতে সেটা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া দরকার এবং উচিত। সেটা নিয়ে আমি মানুষ হিসেবে বেশি কথা বলতে গেলে এটা বেশি বড় বড় ব্যাপার হয়ে যাবে, যেটা নাকি আমাদের একদমই করা ঠিক না। তো ওইটার জন্যই আমি জাস্ট বলবো যে আল্লাহ যেটা আমাদের ভাগ্যে রেখে রেখেছিলেন সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ, এবং আমরা হ্যাপি, আমরা একজন আরেকজনের সঙ্গে হ্যাপি আছি আলহামদুলিল্লাহ, that's it. আমার প্ল্যান না এখনো আছে, তো সেই প্ল্যান অনুযায়ী হলো আমি চাচ্ছিলাম যে বিয়েটা তো জাস্ট নিকাহ পড়ানো যেটা, সেটা হলো একদমই পার্সোনাল একটা ব্যাপার, জাস্ট দুই পরিবারের ব্যাপার। আমরা তখনই জানাই যখন নাকি হলো একদম সবাইকে অনুষ্ঠানে হলো সবাইকে দাওয়াত দিই। আমাদের যেহেতু এখনো অনুষ্ঠানটা হয়নি, হওয়ার প্ল্যানিং এ আছি আমরা, সো আমাদের প্ল্যানটা হলো আমরা যখন অনুষ্ঠানটি করবো ইনশাআল্লাহ তখনই আস্তে আস্তে ধাপে ধাপে, সবাই তো ধাপে ধাপেই কাজ করে।